দোয়া দরুদ পড়ি তারপর যাই।
রেডি হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নিজেকে একটু আগে ঠিকঠাক করে নিলাম এদিকে তাকিয়ে, এখন আমি ক্যামেরায় কথা বলছি। অনেক সময় দেখা যায় ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলি, মুখ ভঙ্গি টঙ্গি, অনেক সময় একটু উল্টাপাল্টা হয় না মানুষের, তখন ভিডিওতেও ভালো আসে না। যদিও আমি যেমন তেমনভাবেই আপনাদেরকে প্রেজেন্ট করে আপনারা বুঝে জানেন। তারপরে নিজেকে একটু দেখে নিয়ে আয়নায় ঠিক আছে কিনা, সব দিক ঠিক আছে কিনা, এই আর কি। কারণ দোষ ধরার মানুষের অভাব নেই। ফ্যানের বাতাসে জানি না কথা শোনাচ্ছে কিনা, আমি ওই রুমে যাই। আমি রেডি হয়ে বসে আছি একটু, কারণ হচ্ছে আমি যাব হচ্ছে আমাদের বাসায়। কারণ হচ্ছে আম্মা সকালবেলা কল দিয়েছে 7:30টার দিকে। আমিও উঠেছি ঘুম থেকে 7:30টার দিকে, কারণ হচ্ছে আফিফ স্কুলে যায়, ওকে নাস্তা দিতে হয়। তো উঠার পরে ওকে নাস্তা দিয়ে যখন মোবাইল চেক করে দেখি আম্মার মিস কল, সাথে সাথে আম্মাকে ব্যাক করি, কারণ এত সকালে তো আম্মা কল দেয় না, ভয় পেয়ে যায় একটু যে অসুস্থ কিনা বা কিছু আব্বার কিছু অসুস্থ হয়েছে কিনা। তারপর বলে যে না অসুস্থ, মানে এমনি কল দিছে হচ্ছে মালিহার আম্মু তো এসছে অনেকদিন মালিহার পরীক্ষা উপলক্ষে। তো মালিহার আম্মুরা কালকে চলে যাবে। হঠাৎ করে মানে যাওয়ার কথা ছিল যে কালকে গেলেও বিকেলে যাবে, আমি কালকে সকালে বাসায় যাব। কিন্তু আম্মা বলে তুই চলে আয়, ওরা কালকে সকাল সকালই চলে যাবে। তো যার জন্য এখন আমি যাব, কারণ হচ্ছে একটু রান্নাবান্নার ব্যাপার স্যাপার আছে, আম্মা একা পারবে না। মালিহার আজকে লাস্ট পরীক্ষা, মালিহা তো পরীক্ষা দিতে যাবে। আর যেহেতু বাবু ছোট বাবুকে রেখে যায় আন্টির কাছে, আন্টি তো বাবুকে সামলাবে, আম্মা একা একা বুড়া মানুষ পারবে না এত কাজ করতে। তো তারপরে ওদিকে আবার ভাবি তো থাকে না, ভাবি তো সকালবেলা স্কুলে চলে যায়, ভাবির আসতে আসতে সন্ধ্যার পর আসে ভাবি। যার জন্য ঘরে যে কিছু কাজ করলে আম্মার একা করতে হয়, সেজন্য এখন যাব আম্মার সাথে কাজ করব, তারপরে বাসায় আসবো। তো চলেন যাই সবাই একসাথে মিলে, যে দেখি আমার আম্মাকে কি করতেছে, যে আমরা একটু কাজ বাজ করি দেখি। চা খেয়েছি সকালবেলা একটুখানি, চাটা মজা হয়নি আজকে কেন জানি, কারণ আজকে আমি চিনি এমনিতেও খাই না, কিন্তু ওই যে সুইট অ্যান্ড লোটা খেতাম, মানে জিরো ক্যালোরিটা খেতাম, ওটাও শেষ, যার জন্য চিনি ছাড়াই চা খাই। কিন্তু আজকে চাটা বানানোটাই ভালো হয়নি, ভালো লাগে নাই খেতে। যাই হোক বাসায় যে একটু চা খাবো, আর যেহেতু কিছু খাইনি পেটে অনেক ক্ষুধাও লেগেছে। আমি একটু আগে কয়টা পরোটা বানিয়েছি, ভাজি করেছি। কারণ কিসের জন্য আমি বলি, দেখা যায় আমি গেলে ওরা অনেক সময় যেতে চায় না। এখন এইটুক সময় তো আমার রান্না করে যাওয়া সম্ভব না, আর ওরা হাবিজাবি খাবে না, ওরা খেতে চায় মেইন ফুডটা। তো পরোটা দিলে ওরা মেইন ফুডের ভিতরে পরোটা ইয়ে করে, মানে ওটা মেইন ফুডের ভিতরে তারা ফালায়।
যার জন্য পরোটা তৈরি করেছি বড় বড় করে, ভাজি করেছি, ডিম পোস্ট করে পরোটা দিয়ে ভাজি খেয়ে ফেলবে, ঠিক আছে। আর হচ্ছে কালকে চিকেনও আছে, চাইলে খেতে পারবে, যদিও বাসি চিকেন তারা খায় না, এই আর কি। আর এখন কারণ আফিফ আসবে স্কুল থেকে একটার সময়, এসে দেখা যাবে গোসল করবে, খাওয়া দাওয়া করতে চাইবে, তখন ও যাইতে চাইবে না। আর বিশেষ করে ওর বিকালে টিউশন থাকে এই। আর আশফাক ঘুম থেকেই উঠবে 11টা 11:30টায়, পরে দেখা যায় আশফাক একটু নাস্তা করে তারপরে চলে যাবে একটু বাইরে, কাজ আছে ওর সেখানে। তো দেখা যাবে এত কিছু করার পরে কেউ যায় কিনা সন্দেহ। আর আসেফ সে এখন তার মুড অফ, আর যখন মুড ঠিক থাকে তখন যেতে চায়, মুড ঠিক না থাকলে সে কোথাও যেতে চায় না। তো এই জন্য দেখা যাবে কেউই যাবে না, শুধু আসেফের আব্বু যেতে পারে। তাকে বলেছি তুমি চলে যেও, বলে আমি যাবো না, এই আর কি। তো ঠিক আছে চলেন আমরা যাই, যেয়ে দেখি আমার মা কি কি করতেছে, মায়ের সাথে আমরা হাত মিলাই। আর কি জানি একটা কথা বলবো কইরা, এই নোজপিনটা পরেছি, কেমন দেখায়? এটা কিন্তু ডায়মন্ড না, এটা কিন্তু এমনি, এটা আমাকে দিয়েছে তানসি, এটা নর্মাল কিন্তু সুন্দর, দেখতে সুন্দর, ডায়মন্ডের মতো। এখন ডায়মন্ড, যারা ডায়মন্ডের জিনিসপত্র ইউজ করেন কিনলে খুব সাবধানে কিনবেন, এখন তো দেখেছেন ধরা পড়েছে, সব কাঁচ দিয়ে তৈরি থাকে। এজন্য আমার বেশ অনেকগুলোই ডায়মন্ডের জিনিসপত্র আছে, বেশিরভাগই তো গলার। তো দেখা গেছে যে একটা আমার কাছে এখন আমার কাছেই আছে, কিন্তু বেশি একটা পরা হয় না, কারণ দেখা যায় আমি তো হিজাব পরি, যার জন্য দেখা যায় না হিজাবের নিচে। যাই হোক, আর নোজপিন ছিল তিনটা ডায়মন্ডের, দুইটা হারাই গেছে, একটা আছে। হাতের আংটিও ছিল তিনটা ডায়মন্ড, তিনটা ডায়মন্ডের ছিল, তার ভিতরে দুইটার পাথর ই হয়ে গেছিলো, পড়ে গেছিলো। তারপরে ওই দুইটার পাথর পাওয়া মানে ওই আর লাগাই নেই ওইরকম পাথর, তা সবসময় তো পাওয়া যায় না। আর এই যে এইটাও কিন্তু ডায়মন্ডের, কিন্তু এটার ভিতর থেকে দুইটা পড়ে গেছে। তো এটা সবসময় রাফ ইউজ করি তো, মানে কেমনে জানি পড়ে গেছে, কারণ বসানোটাও কিন্তু সুন্দর, কেমনে যে পড়ে গেছে জানি না। যাই হোক, এই হচ্ছে আমার কাহিনী। তো বললাম, কারণ অনেকেই জানতে চাইবেন যে নোজপিনটা সুন্দর, তো কোথা থেকে কিনেছেন, অনেকে এরকম জানতে চায়। সেজন্য আগেই বললাম যে এটা তানসি দিয়েছে আমাকে, ওর নোজপিন ছিল এটা, ও পরতে পারে না, সেজন্য আমাকে বলো বাবু ট্রাই করে দেখো যে তোমার নাকে দিলে আবার ব্যথা ট্যাথা হয় কিনা। আমি একটু ভয়ে ছিলাম যে ব্যথা ট্যাথা হয় কিনা, আর আমার নাকটা অনেক বেশি চিকন, ছিদ্রটা, যার জন্য কিছু দিতে পারি না। আগে যেমন রিয়াদে বসে দুইবার ডায়মন্ডের দুইটা সুন্দর সুন্দর জিনিস শখ করে কিনেছিলাম, মনে করেছিলাম নাকটা ছিদ্রটা বড় হবে তারপর পরবো, ওই যে দুইটা হারিয়েছে। তো কিন্তু জীবনে নাকের ছিদ্র বড়ও করতে পারিনি, পরতেও পারিনি। আর আমার একটা খারাপ অভ্যাস ছিল, আমি গোল্ড প্রায় ছোট ছোট গোল্ডগুলো দেখা যেত টিস্যুতে মুড়িয়ে মুড়িয়ে তারপরে বক্সে রেখে দিতাম, তো হয়তো কিছু একটা হয়েছে ওখান থেকে। যাই হোক, এখন আমি তাহলে রওনা দিই, ঠিক আছে? পরে কথা হবে আবার।
তো এখন বাজে হচ্ছে 10:30টার। আমি এখানে একটা দোকানের সামনে দাঁড়িয়েছি সিঙ্গারা নেওয়ার জন্য। রিক্সাওয়ালা গেছে সিঙ্গারা নিয়ে আসতে। এর সামনে কিন্তু একটা বিল্ডিং হচ্ছে, অনেক বড় হবে বিল্ডিংটা, ডেভেলপাররা সম্ভবত করছে। রাস্তার পাশের জায়গাগুলো ডেভেলপাররাই বেশি বড় বড় বিল্ডিংগুলো করে। আসলে এক একটা বিল্ডিং করতে অনেক খরচ, যার জন্য অনেক সময় দেখা যায় এখন মানুষ সৎ ইনকাম দিয়ে এভাবে পারে না, দেখা যায় ডেভেলপারদের দিয়ে দিচ্ছে। যাই হোক, এসে দেখি আম্মা রোস্ট বসাবে। তো মানে জলদি জলদি রান্নাগুলো হয়ে যাচ্ছিলো। আর গরুর মাংস অলরেডি রান্না প্রায় হয়েছে, মানে কষানো হয়েছে, এখন প্রেশারে দিয়েছে কষিয়ে, অন্য পাতিলে কষিয়ে দিয়েছে। আর এখানে ভেজিটেবলটা নাকি আমারই করতে হবে, আম্মা বললো যে তোর হাতে ভেজিটেবলটা মজা হয়। সব সবজি কাটা আছে, শুধু সিদ্ধ কিছু করে, মানে হালকা সিদ্ধ করে তারপর আমি ওইটা করব। তো এখানে আম্মা রান্না করছিল ওই রোস্টের। তো রোস্ট আম্মা যেভাবে রান্না করে একটু শেয়ার করলাম। আদা রসুন পেঁয়াজ এই যে দিয়েছে। আমার মায়ের হাতের রান্না বরাবরই অনেক মজা। ছোটোবেলা থেকে মায়ের হাতের খাবার খেতে খেতে এমন একটা অভ্যাস হয়েছিল যে মায়ের হাতের রান্নাটাই মজা লাগতো সব থেকে বেশি। তবে আমার সব খালারাই রান্না বান্না ভালো করতে পারে, সব খালাদের হাতেই রান্না মজা। আমার নানির হাতের রান্না অনেক মজা ছিল। যাই হোক, এখন আম্মা যে তেজপাতা দিয়ে দিচ্ছে।
সব মশলাই গেছে।
হ্যাঁ ঠিক আছে,
তবে পরিমাণ মতো দিতে হবে, বেশি হয়ে গেলে
মজা লাগে না সমস্যা। কি চাও?
পরে মুছ মনে এখন আপাতত এই জায়গায় রাখ।
তাকে রেখে দিই না, তাকে রাখি।
আমার
মোহিত, মোহিত আসো। নেব না, নেব না, তুমি নেব না, তুমি নেব না। আর আম্মা রেডি হইতেছে?
রেডি হয়েছে খালি এখন মানে কই করে না, আমার জিনিস আমি পাবো
ডাক্তার নিয়ে গেছো?
না। চিনিগুলো না গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, বুঝছো?
হুম।
আউ এই নানাই বুড়ো হয়ে গেছে, নানির লেখান ভালো লাগাইছো না?
না না বুড়ো যা হাট।
কোন দোকানে?
তোর দোকান যাইবে, গ্লাস লবি না, সিরিজ কাগজ লাগবে, ভুলে যাবি না।
টাকা দাও।
টাকা তো নাই, যাবি না, আমি তো
দোয়া দরুদ পড়ি তারপর যাই। যা।
দেখো দেখো
আরে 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 কেমন চাই হয়েছে। টাটা, আমিও যাই, টাটা। যা যা টাটা টাটা, সবাই চলে যেতেছে।
রং করে।
মালিয়া গেছে? মালি কই? শুক্কু পুক্কু যায়, শুক্কু পুক্কু যায়। কেমন তাকায় রয়েছে শুক্কু পুক্কু, কিভাবে তাকায় রয়েছে। হুম,
ওই যে বাবা, ওই যে দেখাইতে দিয়ে দেখো, বল বাবা তুমি যাও। ওই যে আম্মু যায়, এই যে আম্মা যায়, আম্মা যায়, আসি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ওরে কলজা টুকরা, ওদিকে আল্লাহ হাফেজ দে।
আল্লাহ হাফেজ।
আসি আসি আসি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ মামা। হ্যাঁ আসি।
এই দেখ, এই মাসে
দই দেবা না? ওই দই,
দই দেবো না, দুধ দেবো, দই আনাইতে
ও দই আনাইতেই পারো না।
চিন্তা দেবো।
আহা, তা আমি আইসি।
আচ্ছা, অসুবিধা নাই, দই তো খাই না,
ওই তো লেবু দিয়ে দিয়ে দিও, লেবু রস দিয়ে, দুধের সাথে লেবু রস দেবা। লেবু রস যদি না দাও সিরকা দিয়ে দেবা, তাহলে দই হয়ে যাবে।
মনে হয় আমি জানতে জানি না।
না না, তুমি তো জানো, আমাকে তো তুমিই শিখাইছো, জানবা নাকি?
তো এদিকে আমাদের রান্না কিন্তু মোটামুটি হয়ে যাচ্ছে, আমার মনে হয় 1:30টার ভিতরে রান্না কমপ্লিট হয়ে যাবে, যেহেতু আম্মা আর্লি রান্নাটা বসিয়েছে। এদিকে আন্টি একটু টক দই বানানোর চেষ্টা করছে, যেহেতু বাসায় টক দই ছিল না, দুধ দিয়েছে, সিরকা দিয়েছে, ওটা নাড়াচাড়া করে একদম ঘন করে ইয়ে করে দিচ্ছে, যে আমাকে দিল। তো এটা দিব হচ্ছে এই রোস্টের ভেতরে। আম্মা রোস্ট আম্মার মতো করে করে, অনেক মজা হয়, কিন্তু রাঁধুনির যে রোস্টের মশলার প্যাকেট, ওই প্যাকেটটা দিয়ে রোস্ট করলেও অনেক মজা হয়। সেটা আম্মাকে বললাম যে আম্মা তুমি কষ্ট করে কত কিছু দিয়ে মনে করো করে করে দিয়ে তারপর রোস্ট করো, ওইটা করবা না, একদম রাঁধুনির প্যাকেট কিনে আনবা, তারপরে করবা, অনেক মজা হয়। তো যাই হোক, রাঁধুনির একটু অ্যাডভার্টাইজ হয়ে গেল এই ফাঁকে। আর এদিকে আন্টি না আম্মুকে কচু সিদ্ধ করে দিয়েছে। আমাদের এখানে একটা কাজের বুয়া আছে, উনি বেশ কিছু কচু শাক তুলে দিয়েছিল ভালো জায়গার গুঁড়ি কচু শাক। আন্টি আবার সেগুলো প্রসেস করে গিয়েছে, সেদ্ধ টিদ্ধ করে পানি ঝারিয়ে তারপর এখন বক্সে রেখে দেবে আমার জন্য আর আম্মার জন্য। আন্টি আমাদের অনেক ভালো, মালিহার আম্মু আন্টি হচ্ছে অনেক ভালো, সোজা কথা কী বলবো, ভালো মনের মানুষ। ভালো মনের মানুষগুলো যেন চিরদিন ভালো থাকে। তো যাই হোক, এই আন্টি কিন্তু মোহিতকে সারাদিন মোহিতের টেক কেয়ার করে। মালিহা পরীক্ষা দিতে যায়, আমার আম্মা তো পারে না। এই যে সে আম্মা রান্না বান্না করছে, আন্টি হেল্প করছে, তার ভিতরে আম্মা এত কিছু করছে, তার ভিতরে সে দেখা যাচ্ছে একটা কিছু জমলে সাথে সাথে ধুয়ে ফেলছে। আম্মা নিষেধ করে কিন্তু শুনে না, সে তার মতো করে যাচ্ছে, বলে যে আরে আপা রাখেন তো, মেহমান 3 দিন থাকে, 3 দিনের পর আর মেহমান থাকে না, আর আমি তো আপনার বোন। তো আসলে খুব ভালো লাগে এরকম সম্পর্ক জানি চিরজীবন থাকে। তা আমি এখানে টক দইটা দিয়ে দিলাম ইয়ার ভিতরে, কি জানি বলে রোস্টের ভিতরে। আর আমি এখানে সবজি করার জন্য প্রতিটা সবজি সিদ্ধ করে নিয়েছি বাঁধাকপি বাদে। চিকেনটা আদা রসুন দিয়ে একটু গোলমরিচ দিয়ে চিকেনটাকে ভেজে নিয়েছি। এরপরে দিলাম কাঁচামরিচ। এখানে দুইটা, এটাও কিন্তু <laughs> রাঁধুনির মশলা। আজকে রাঁধুনিকে পুরা দমে আমি একদম ইয়া করে দিলাম, ফেমাস বানিয়ে দিলাম। যাই হোক, সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি মানে প্রতিটা ভিডিওর স্টেপ বাই স্টেপ দেখাতে পারিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখন বাঁধাকপিটা দেবো লাস্টের দিকে। তো ওগুলো সব নাড়াচাড়া করে বাঁধাকপি দিয়ে দিলাম। আমি কিন্তু রাঁধুনির ওই যে পাঁচমিশালি যে সবজির যে মশলাটা, ওইটা দিয়ে রান্না করলে না ভেজিটেবল অনেক মজা হয়। তো খেয়ে দেখতে পারো যারা এখনও খাওনি। আর কাঁচা পেঁয়াজও কিছু দিয়ে দিলাম। তো এভাবে করেই আমি আসলে আমার মতো করেই আমি ভেজিটেবলটা করি এবং খুবই মজা হয়। যার জন্য আম্মা সবসময় বলে কি এটা রেখে দেয়, বলে এটা তুমি করবা। তো যাই হোক, এটা আম্মা পেট ভরে খায় এবং দেখা যায় রাতের জন্য সে একটু রেখে দেয়, রাতেও খায়। এই তো লাস্টের দিকে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে ওইটার সাথে দিয়ে দেবো, একটু সয়া সসও দেবো। অনেকে সয়া সস দেয় না, আমি দেই, এই আর কি। এদিকে পোলাও বসাবে আম্মা, আর এই যে রোস্ট হয়েছে, হ্যাঁ আমরা নিজেরা নিজে খাবো। মালিয়ার আম্মা যেহেতু মেহমান, তাকে তো মেহমানদের হিসাবে ওইভাবে করা হয় নাই, নর্মাল ভাত মাছই এতদিন খেয়েছে, এখন সে চলে যাবে, তো এখন তো একটু মেহমানদারি করে বিদায় দিবে তাকে, এই আর কি। তো আমি এখন কিন্তু কর্নফ্লাওয়ার গুলে দিয়েছি এখানে। আর আম্মা গ্রেভিটা একটু পাতলা গ্রেভি রাখতে চায়, বেশি ঘন করতে চায় না, আম্মার কাছে মজা লাগে না, এমনকি আমার নিজের কাছেও একটু গ্রেভিটা পাতলা থাকলেই মজা লাগে। তো এই ছেলেটারা ওরা কাজ করছে সামনের আমাদের বিল্ডিংয়ে, তো ওইখানে ওরা রং করছে বিল্ডিংয়ের অনেক গ্রিল মানে ই হয়ে গিয়েছে, যেগুলো রং উঠে গিয়েছে ওগুলো রং করছে। তো আমাদের এটা কিন্তু পোলাও পাতা গাছ। তো ও যেহেতু একটা কাজ, এই একটা কাপড় নিতে আসছে বাসায়, তো আমি বললাম যে আমাকে একটা পোলাও পাতা এখান থেকে ছিঁড়ে দাও, নয়তো আমার নিচে নামতে হবে আবার, কে এত ঝামেলা করে বলো। <clears throat> তারপরে এই যে পোলাই পাতা দিল, এইখানে একটা ব্যাগ রাখি আমরা সবসময়, আমাদের টুকটাক কিছু দিলে এখান থেকে উঠাই। তো আমি পাতাটা উঠাচ্ছি, আর আম্মা বললো যে একটা পোলাও পাতার গাছ বাসায় নিয়ে যাও, বা ইয়াতে ব্যালকনিতে সুন্দর করে টবে করে রেখে দাও, তারপরে পোলাও রান্না করলে দিবা। তো পোলাও পাতা ঘেরানের নাকি আবার একটা সিজন আছে, ওই সিজনে বেশি ঘ্রাণ হয়, এখন পর্যন্ত অত ঘ্রাণ হয়নি মোটামুটি, এই আর কি। এটা ধুয়ে আমার আম্মা দিয়ে দেবে পোলাওয়ের ভেতরে। পোলাও আম্মা করে কি আলাদা পাতিলে কড়াইতে পোলাও সবসময় ভাজে, তারপরে যে রাইস কুকার যেটা সেটাই বসায়, তাহলে আম্মা বলে কি পোলাও ঝুরঝুরা হয় আর মজা হয়। যাই হোক, আর আমার খুব খিদা লেগেছিলো, আমি কিন্তু বাসার থেকে একদম না খেয়ে এসেছি। তো দেশি কলা একটা নিলাম, যেটাকে আমরা কাঁঠালি কলা বলি, ওই কলা একটা নিলাম, বিচিও থাকে এই কলাতে, ওটা খেলাম। এরপরে আমি আম্মার রুমে চলে এসেছি। আব্বা আবার এই পাশে ঘুমায় আব্বা, তো আব্বা তাকিয়েই আছে আমার দিকে। তা আমি নাক মুখ ইয়ে করে বলছি কি কি, এখন সে মানে কিছু বলে না, এমনিতেই তাকিয়ে আছে আমার দিকে। তা আমি বলে হাত উঠে বসে এরকম একটা হাত নাড়া দাও সবাইকে, তো সে আবার একটু হাত নাড়া দিল সবাইকে। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। সে কী করছে জানেন, সে কানের কাছে মোবাইল নিয়ে ইয়া শুনছে, নিউজ শুনে কখনো, সুরা শুনে কখনো, এগুলো করে। এরপরে কিন্তু আমাদের বাসা ওই যে ছেলেরা কাজ করছে না, ওদেরও আজকে দাওয়াত করেছে, বলে যে তোমরা আমার বাসায় খেতে এসো। তা আম্মা ওদের খাওয়াই দিছে, ওরা খেয়েছে, দুইটা দুইটা লোক কাজ করে, তো ওদের ভালো করে, ওরা ভেজিটেবলটা খুব পছন্দ করছে। বলে আন্টি আপনার এই ভেজিটেবলটা অনেক মজা হয়েছে। তো আমি বলছে আমার মেয়ে করছে। তো আমি তখন আর আসিনি ভিডিও করতে, আমি তখন রুমে ছিলাম। এখন এই খাচ্ছে হচ্ছে আশফাক আর সরি আফিফ আর মাহিদ, দুইজনে খাচ্ছে। আর আফিফ খেয়ে বসতে পারবে না, চলে যাবে, কারণ ওর টিউশন। আর এদিকে আমি রাখছি মোহিত বেবিকে, ওরা খাচ্ছে ওখানে, আমি বলি মোহিত বেবিকে নিয়ে আমি বসি, কারণ মোহিতের মা তো এখনও আসে নাই। আর সাগর অলরেডি চলে এসেছে। সাগর আবার বিকেলে মালিয়াকে আনতে যাবে, 5টার 4:30টার দিকে যাবে, 5টায় মালিয়া বাসায় আসবে, এই আর কি। তো এখন মোহিতকে নিয়ে আমি খুব খেলা করছি, আমি ফুপ্পির কাছে সে খুব আরাম করে বসেছে, কিন্তু সে দুষ্ট হয়েছে, সে জানালার কাছে চলে যায়, খাটের ওই সাইডে চলে যায়, তারপরে মানে কিছু পেলেই সে ধরার চেষ্টা করে, যদিও কারেন্টের সুইচগুলো অনেক দূরে দূরে, ধরতে পারবে না। আর তার সাথে তো থাকাই লেগে যায়, তো এখনও হাঁটতে পারে না। আর ওয়াকারে দিলে যে কি দৌড়ায়, আসলে আমি ভিডিও করতে পারিনি আজকে ওয়াকারে দেওয়া অবস্থায়। ওয়াকারে দিলে সবাই দেখতো যে কত মজা সে করে, মানে আগে আগে হাঁটে। আর সে তার মাকে এখন মনে করছে না একটু, কারণ সে খুব বিজি আছে আমার সাথে। তো তার নানু আবার তার খাবার রেডি করছে, খাওয়াবে তাকে। তার খাবার একটু ম্যাশ করে নেয়, মানে একটু নরম করে, যে কোনো খাবারই নরম করে তারপরে তার মুখে দিয়ে খাওয়ায়। এই মোহিতকে আসেফের আব্বুর কাছে দিয়ে আসেফ আব্বুও খেয়েছে, সবার খাওয়া কমপ্লিট। এই যে পোলাও পাতার পোলাও খুব ঘ্রাণ হয়েছিল, পোলাও পাতা দিলে পোলাওয়ের একটা ঘ্রাণ আসে, তো খুব ভালো লাগে। তো ছোটো সময় দেখতাম দাদি নানি তারা পোলাও পাতা দিত, বিশেষ করে আমার দাদিরা দিত, আমাদের বাড়িতে অনেক পোলাও পাতা গাছ ছিল। তো একটু রোস্ট নিয়ে খাচ্ছি, আমি আসলে রোস্ট তেমন একটা খাই না। এটা হচ্ছে বিকালের দৃশ্য, সন্ধ্যার আগে আগে ওরা পেমেন্ট নিতে এসেছে, তো আম্মা বললো আসো একটু চা খেয়ে যাও। তো আম্মা আবার ওদেরকে সুন্দর করে চা বানিয়ে দিচ্ছিল। মানুষের কখনো ভেদাভেদ করা ঠিক না, আমার আম্মা করে না এই কাজটা কখনো, সে যেই হোক না কেন তাকে আপ্যায়ন করে, তাকে আমরা যেভাবে বসে খাই তাদেরও সেভাবে বসে খাওয়ায়। যখনই আমার আম্মার কোনো এই রকমের কাজের জন্য লোক নিয়ে আসে, মনে করেন বাড়িতে তো একটা বাড়ি থাকলে তার অনেক কাজ থাকে, তখন যেই আসুক না কেন, রঙের মিস্ত্রি থাকে, কাঠের মিস্ত্রি থাকে, প্লাম্বার থাকে, যেই কাজ করুক না কেন তাকে সুন্দরভাবে আপ্যায়ন করে। তো দুপুর ওরা খাওয়া দাওয়া করে অনেক প্রশংসা করলো, আবার এখন ওদের চা খাওয়াচ্ছে আর ওদের এখন পেমেন্ট করবে, তো বলে যে চা খেয়ে যাও, জানে যে কাজ করে, কাজ করলে কিন্তু মানুষ একটু চাটা খায়। তো আম্মা আবার সুন্দর করে চা বানিয়ে দিচ্ছে, কারণ এরা আবার একটু চিনির পরিমাণটা বেশি খায়। তো আমার আম্মা এগুলো সব বোঝে, তো তার মতো করে সুন্দর করে সে এগুলো করে।
ভালো হয়েছে।
রান্না বান্না ভালো হয়েছে বলছি তো।
রান্না বান্না কেমন হয়েছে? সুন্দর।
সরো আম্মা।
খা, খা, খা।
এখন টাকা দেওয়া লাগবে তো।
আল্লাহু আকবার।
ও কাজ করছে জৈবে সাহেব।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ।
তুমি দাও, আমি এই করি, নামাজ পড়ি। এই যে মালিয়া আসছে, মালিয়া এসে খেতে বসেছে।
নামাজ পড়ছো?
ইয়েস, নামাজ কমপ্লিট।
দাঁড়াও।
আমার শঙ্কু পঙ্কু, তুমি পড়ছো?
হ্যাঁ
শঙ্কু পঙ্কু এখন যাবে না পপ্পি?
হ্যাঁ, আরে ধর, আর বাবা ওইতে হ্যাঁ, এখন বেটা।
আমার কোল আসবে না, না চশমা পাইছে। আচ্ছা খা, মজা হয়েছে ইয়াটা, ভেজিটেবল বাবু করছে।
ওরে বাবা, বাড়িয়ে চশমাটা যে টান দিছি।
এত জোরে টান দিতে ওই না। আচ্ছা পপ্পি। তো যাই হোক, মালিয়াও আসছে, আমিও বাসায় চলে যাব, মাগরিবে হয়ে গিয়েছে। না চা খেয়েছি, আমাদের চা খেয়েছি অনেক আগেই। তো এখন আমরা চলে যাব, আর আমাদের সন্ধ্যার পর এক জায়গায় একটু মিটিং আছে, ওখানে যাব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। মা সালামা।